Hello guys, welcome back to my channel. My name is Priti. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে যাচ্ছি আমরা, ভিডিও লাস্টে দেখতে পারবো যে আমরা কোথায় যাচ্ছি। তো এখন পাপা পরিষ্কার করছে গাড়ি, তার সাথে আমাদের একটা দাদা যাবে হলো কুচবিহারে। বলে দিলাম তোকে,
কুচবিহার কোথায় যাবে? পরে বলবি
ওইটা তোমরা পরে বলবো, এটা আমি পরে বলবো,
কোচবিহার রাজবাড়ি বলে দাও, কোচবিহার রাজবাড়ি।
না, পরে দেখবে।
পরে দেখবি। তো বলেই দিল দাদা যে কুচবিহারের রাজবাড়িতে যাবো আপনার। আরও যদি কাশের সময় যদি কোনো মেলায় টেলায় ঢুকি তাহলে আমি কি কি খাবো তোমরা দেখবা, খাওয়া খাওয়া তারপরে ওইখানে যেয়ে দেখা হচ্ছে, না হলে রাস্তার মধ্যেই দেখা হচ্ছে।
তো ফাইনালি আমরা কুচবিহার রাজবাড়িতে পৌঁছায় গেলাম। তো দেখতে পাচ্ছ তোমরা কত ভিড়। এগুলা ভিড় কিসের বলো তো গাছ? এগুলা ভিড় হচ্ছে লাইনের, কারণ আগে টিকিট কাটতে হবে। টিকিটের দাম হচ্ছে 25 টাকা, স্রেফ 25 টাকা, 25 টাকা, 25 টাকা। তো আমাদের সঙ্গে যে ছেলেটা গেছে, আমাদের দোকানে থাকে ছেলেটা, ও টিকিটের লাইনে দাঁড়াইছে, আমি প্রীতি আর প্রীতির পাপা দাঁড়াই আছি। তো আমাদের টিকিট কাটা হয়ে গেল। তা আমরা এখন যাচ্ছি রাজবাড়ি। তো তোমরা দেখো এদিকে হলো বাগান, গাছ দিয়ে কি সুন্দর গাছগুলোকে এইভাবে সাইজ করে কাটছে, পাতাগুলোকে কত সুন্দর লাগতেছে। গাছগুলোর উপরে প্রীতি ব্যাগ ট্যাগ রাখতেছে, তবু কিন্তু কিচ্ছু হচ্ছে না।
তো গাইস দেখো, আজকে আমরা আসছি হলো তাজমহলে। এখানে যেটাই হোক, ওইখানে যেখানে রাজবাড়ি, যেখানে রাজা বাস করতো প্রথমে।
তাজমহল বলে রাজবাড়ি আমাদের সব।
এখন আমরা এই ভিতরে ঢুকবো, চলো যাই। আমি
হ্যাঁ ঠিকই বলছে, ঠিকই ঠিকই, রাজা বাস করতে ঠিক।
বল
ঠিক বলছি কিন্তু।
আমরা যেটা কই মাসে কই বলছে।
তুই কি বলবি বল।
তো চলো সামনে যাই, দেখি কি কি আছে না আগাই। আগুন ফাগুন লাগলে পুরো টিং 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 করে দিব।
তো গাইস দেখো কি সুন্দরভাবে মালিরা কাজ করছে, কাজ কুচ কাজ কুচ কাজ কুচ, কি সুন্দর লাগছে বলো। এদিকের গেলে তো পুরো ঘাসভুস হয়ে আছে, এগুলাও কাটা হবে। তার সত্ত্বে কি সুন্দর নাজারা বলো রাজবাড়িতে, কত সুন্দরভাবে রাজা বাস করতো। এত সুন্দরভাবেও না আমরা স্বপ্নতেও দেখি না এত সুন্দরভাবে রাজা বাস করতো। এখন তো রাজা মরে গেছে, তাই এখন মানুষ ঘুরতে আসে, মানুষকে ফটোশ্যুট করে। এখানে আমিও ফটোশ্যুট করলাম, এখানে কিছু ভেবো না গাইস, এখানে আমিও ফটোশ্যুট করার পরে তো এদিকে আমরা বের হলাম, কেন কি এদিকে কোথায় যাচ্ছে, ও ঘরে যাচ্ছে। আমি প্রথমে প্রথমে ভুলে গিয়েছিলাম না কোথায় যাচ্ছে, তারপর মা গেল ঘরে, ঘরে আমিও যাচ্ছিলাম, কিন্তু পাপা অনেক পিছনে পিছনে আসছিল, তো তার জন্য দেখা হয়নি। আর এদিকে হচ্ছে একটা দাদু বসে আছে। আর এখানে দেখো গাইস, জানো আমার সাথে কি হয়েছে গাইস? আমার সাথে আমি যখনকে বাসে ছিলাম না গাইস, তখনকার আমি বাসে তো বেশিরভাগ সহ্য করতে পারি না, মা অনেকবার উঠে তো তাই মা সহ্য করতে পারে। আমি কতবার উঠেছি, একদম উঠেই নাই আমি বাস ঠিক করে। তো মা পাপারও এমন হয়, যখনকার বাসে উঠে তখনকার পাপারও বমি পায়। তাই আমি তো, পাপা তো বমি করে না অবশ্যই, কিন্তু আমি বাসে উঠলে পুরোপুরি বমি করে দিয়েছি, পুরোপুরি বমি করে দিয়েছি। মানে এমন লাগছিল না, তারপরে দেখো গাইস, দেখো আমরা দুজন ফটো তুলছি, একটা দাদা ফটো তুলে দিচ্ছে যেটা আমাদের দোকানে থাকতো। এখন আমরা দেখতেছি কোথায় কত বড় বড় বিল্ডিং। দেখো গাইস, এত বড় বড় বিল্ডিং। এখন তো তোমরা মাত্র নিচের ফ্লোরটা দেখলা, উপরের ফ্লোরটা দেখলে তো তোমরা অনেকটাই হাসি, মানে এখানে কি লাইট? হ্যাঁ গাইস, এখানে অনেকগুলো লাইট আছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কতগুলো লাইট আছে। এখানে একটা ঝুমুর আছে। আর দেখো এগুলো সব রাজাদের ফটো ছিল, যেভাবে ওরা কি কি করতো ওগুলো রাজাদের ফটো ছিল। আর দেখো এখানে রাজার ফটো দেওয়া আছে কাইচের মধ্যে ভর্তি করা। আর এদিকে দেখো আমি দেখতেছি যেটা রাজা কেমন রাজা হলো। এদিকে দেখো রাজাটার নাম হলো রাজা নৃপেন্দ্র রায় নারায়ণ। তো এই রাজাটাই হলো এই বাড়িটার ম্যান মানুষ, যে এখানে সে থাকতো। আর দেখো গাইস, আমি বাবাকে জিজ্ঞাসা করতেছি যে রাজাটা কিভাবে বাস করতো, কিভাবে বাস করতো। তারপরে আমি এগুলা জিজ্ঞাসা করার পরে আমার ব্যাগটাকে আমি অনেক মিস করছি। কেন গাইস বলো তো? বাবা এক জায়গায় মাল আনতে গিয়েছিল, তখনকার আমার ব্যাগটা ওইখানে হারিয়ে গেছে গাইস। কিন্তু আরেকটা কিছু হবে না, ওটা আবার এসে পড়বে আমাদের বাড়িতে। তো এদিকে প্রোগ্রাম চলছে, ওখানে বসে আছে। এটাই প্রোগ্রাম দেখানো হয়েছে যে ওখানে রাজারা আগে প্রোগ্রাম করতো, হ্যান করতো ত্যান করতো। তারপরে দেখো রাজাটা কিছু এরকম টাইপের দেখতে ছিল। তারপরে দেখো গাইস, রাজা এটা হলো রাজা দেখতে এরকমই ছিল, সেম টু সেম এরকম ছিল, কিন্তু এটা আমাদের কালার করা হয়নি, এটা সাদা কালার, তো তার জন্য তোমরা মনে ঠিক করে নৃপেন্দ্র নারায়ণ নারায়ণ নারায়ণ, হ্যাঁ হ্যাঁ নৃপেন্দ্র নারায়ণ। তো তারপরে দেখো এখানেও অনেকগুলো ছবি আছে। মা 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 খালি সব জায়গায় ঢুকে পড়তেছে গাইস, সব জায়গায় ঢুকে পড়তেছে, যে এমন একটা জায়গা বাদ দেয়নি মা। যে এই দেখো কতগুলো ফটো। কি রাজা কি আগে ঘোড়ার মধ্যে বাস করতো? আমি কিন্তু অবশ্যই জানতাম না, এই ফটোতে দেখে বুঝতে পারলাম। তারপরে এতগুলো বলো তো এগুলো কিসের বাটি? যদি ওই ফটোগুলো নুন মানে ইসে কি হয়ে যায় না, কেমন সাদা সাদা টাইপের হয়ে যায়, ওই বাটিগুলোর মধ্যে এমন ওষুধ দেওয়া আছে যেগুলো দিয়ে কিচ্ছু হবে না, যেমন আসলে আগে ওরকমই। রাজা এমন করে ফটো তুলছিল, রাজার এখন মরে গিয়েছে রাজা, আমি তুতলা হয়ে যাচ্ছি গা। হলো রাজার ভাই মহারাজা দীপেন্দ্র নারায়ণ তার নাম ছিল, তার ভাই মানে রাজার ভাইয়ের নাম ছিল জিতেন্দ্র রায় না। তো এদিকে দেখো গাইস, এদিকে আমি যাচ্ছি হলো উপরে ফ্লোরটা, কখন দেখবো গাইস, কখন দেখবো। তারপরে এই দেখো আমরা হাতির মাথা দেখলাম, মানে হাতির মাথা এত বড় হতে পারে আমি কোনোদিনও জানতে পারতাম না, কেন কি আমি মহিলা অনেকগুলো হাতি দেখেছি, কিন্তু এত বড় মাথাওয়ালা হাতি দেখি যা ওই মানে রাজা তখনকার এই ঘোড়াটার মধ্যে সে উঠে বেড়াতো, কিন্তু এখন রাজাটার সেটা নেই। কিন্তু হাতি তো আছে না, হাতি তো অনেকগুলো আছে, কিন্তু এই হাতিটা মারা গিয়েছে, তার মাথাটা গিয়ে এখানে ঢুকিয়ে রেখে দিয়েছে। মা আবার হাত লাগাচ্ছে, do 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 do. আমি হেরান হয়ে গেছি, এত বড় মাথা কিভাবে হতে পারে গাইস, এত বড় মাথা কোনোদিনও হতে পারে না। তো দেখো এটা রানীটা মনে হয়, রাজার রানী গায়ত্রী দেবী, কি নাম বলো আমি উচ্চারণ করতে পারি না ঠিক করে। তারপরে আমরা উঠে পড়লাম উপরে ফ্লোরে, উপরে ফ্লোরে আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা, হোতা হ্যায় ক্যা। তারপরে আমি দেখছি এখানে কি কি আছে কি কি নাই। তো এইটা হলো রাজা আগে এগুলা দিয়ে খাবার খেত, সোনার জিনিস দিয়ে খাবার খেত। আর এগুলা আমি জানি না, পড়াশোনা হবে নাকি জানি না, ওরা তো বেশিরভাগ লড়াই করতো।
তো গাইস দেখো গলাটা শুকিয়ে গেল গাইস। তারপরে দেখো চামচগুলো আমি দেখতে আসছি, সোনার চামচ দিয়ে কে কিভাবে খেতে পারে, আমরা তো বেচতে বেচতে পারতামই না ঠিক করে, যেটাই হোক। তারপরে আমি সোনার চামচগুলো দেখার পর অন্য জায়গায় গেলাম যে কোথায় কোথায় আরো কিছু আছে নাকি। মা দেখছে সার্টিফিকেটের মধ্যে কি কি লেখা আছে, দেখা দেখি দেখতেছে আর বলতেছে এইটা দেখো গো, কেউ দেখো, কেউ দেখো, এদিকেও দেখো কেউ। তারপরে এদিকে সোনার চামচগুলোকে ফটো তুলতেছে, বিক্রি করবে মনে হয়, ফটো তুলে বিক্রি করবে গাইস। তারপরে দেখো এগুলো কি হয়, এগুলো মানে তালা টুলা হবে, না হলে মেডেল পাইছিল মনে হয় কোথাও ইসেতে স্কুলে, মানে মেডেল পাইছিল উলেই রাখা হয়েছে এখানে। তারপরে দেখো গাইস এখানে কি আছে, এগুলা এগুলো মানে কাপ হয়, কাপ যেগুলো দিয়ে ওরা চা খেত, কফি খেত, ড্রিঙ্কস খেত, অনেক কিছু খেত, এমন করে খেত। আহ দেখো গাইস কত সুন্দরভাবে যত্ন রেখেছে, আমার তো এরকম করে কেউ যত্ন রাখে না, যেটাই হোক কাপ গেলারও বেশি যত্ন আছে আমার থেকে। তো দেখো এখানে রাজা হবে না, এটা এই সোফাটাতে রাজা বসে বসে থাক, রয়্যাল সোফা, কি নাম বলো, রয়্যাল সোফা, এটার মধ্যে বসে থাকতো আগে রাজা। তো এদিকে আমরা সিঁড়ি থেকে নামছি নাকি, হ্যাঁ নিম সিঁড়ি থেকে নামছি অন্য জায়গায় যাওয়ার জন্য। অন্যদিকে দেখি তো অন্যদিকে, এটা তো বাইরের সিটটা মনে হয়, এটা বেলকনি হয় যেটার মধ্যে আমি বসে ফটো তুলছি। আমার কোনো জায়গায় এমন নাই যে আমি কোথাও ফটো তুলিনি, সব জায়গায় ফটো তুলছি, সম্ভব গেলা আমি ইনস্টাগ্রামে ছেড়ে দেবো গাইস। তারপরে যেগুলো যেগুলো ভালো হয়েছে, খারাপগুলো কেন ছাড়বো গাইস। <laughs> দেখো উপর থেকে ভিউটা কত ভালো লাগছে। আর এখানে তোতা পাখি মানে রাজা থেকেও বেশি বাস করতো আমার যেটা মনে হয়। আর দেখো হরিয়ালি হরিয়ালি হরিয়ালি, কি সুন্দর হরিয়ালি গাইস। এটার মধ্যে তো আমি বসে বসে খেলাও করতাম আগে, এখন আরে যখন গেছিলাম। তো দেখো গাইস উপর থেকে রাজার মাথা দেখা যাচ্ছে, রাজার না সে তাজমহলের মাথা দেখা যাচ্ছে। তো দেখো গাইস কত কিছু। আর যেদিনকার মানে যেদিনকার প্রাইভেট থাকে না, স্কুল থাকে না, ওই দিনকার মানে ভিড়, মানে ভিড়কে তোমরা হাঁটতেও পারবে না ঠিক করে, এইভাবে ভিড়। আমরা তো ওই দিনকে আসি নাই না, আমি ভুলে গেছি কোন দিনকে ছুটি থাকে, যেটাই হোক ওই দিনকে এত ভিড় থাকে তুমি বুঝতেও পারবে না। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করে যাবে, করে যাবে। Tata guys.
যে সব জিনিস দিলাম তোমার হাতে।
ওরা বাপ বেটি রিলস বানাইতেছে। গাইস গাইস, আমাকে কুলি বানায় রাখছে ওরা বাপ বেটি মিলে। গাইস, তোমরা একটু কমেন্টে বলো এটা কি ঠিক করছে বলো। আমি কুলি ম্যান, কুলি কুলি কুলি।
আর এই যে এদিকে এরা এদিকে এদিকে গান আর খুঁজে পাওয়া যাচ্ছে।
ওদিকে শুটিং চলছে, শুটিং শুটিং।
প্রীতির ফ্রেন্ডসকে পেয়ে গেলাম।
Hello duplicate.
এই যে আমাদের প্রীতির ফ্রেন্ড,
Thank you. যা ফটো তুলবে যা।
अभी इधर फोटो होगा।
হয়েছে হয়েছে, ছবি তুলি, এখন আমার লজ্জা লাগে।